শ্রী ভগবতে বাসুদেবায়। ॐ নমো শ্রী শ্রী ভগবতে বাসুদেবায়। ॐ নমঃ শ্রী শ্রী ভগবতে বাসুদেবায়।
মহাত্মা গান্ধীর মহাপ্রয়াণ দিবস উপলক্ষে প্রার্থনা সভা আয়োজন।
আপনারা আসন গ্রহণ করুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يستوي أصحاب النار وأصحاب
আমরা তো জানি যে বড়গুলো অন করলেই এটার সঙ্গে কোনো কানেকশন নেই।
কি অনুষ্ঠান হলো আজকে এখানে?
আজকে মহাত্মা গান্ধী প্রয়াণ দিবস উপলক্ষে আমাদের এখানে সর্বধর্ম প্রার্থনা সভা হলো। প্রতি বছর এটা হয়ে থাকে। আমাদের ইমাম সাহেব এসেছিলেন, রেভারেন্ড শ্রী অমৃত মণ্ডল সাহেব এসেছিলেন এবং গীতা পাঠে এসেছিলেন। আমাদের রামধুন হলো। রামধুন হওয়ার পরে আমাদের ছোট্ট অনুষ্ঠান পরিসমাপ্তি।
ধন্যবাদ।